আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। সবাইকে নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আমার পরিবারের সদস্যদের নিয়ে ভালো আছি। একটা আমাদের জীবন থেকে তো একটা বছর কেটে গেছে কেটে গেছে ঠিক আছে, কিন্তু আমাদের গত বছরে যত অপ্রাপ্তি আছে সেগুলো যেন নতুন বছরে সবগুলো প্রাপ্তিতে পরিণত হয়, এটাই সবসময় আমরা সবার জন্য কামনা করি। ভালো মন্দ, খারাপ লাগা ভালো লাগা নিয়ে কিন্তু আমাদের জীবন। একদমই সকাল থেকে আমার ব্লগটা শুরু করেছি। রাত্রে যেসব বাসন কোসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। যেহেতু বেশ কিছুদিন বাসাতে ছিলাম না, সে কারণে ভিডিও দিতে অনেক অনেক বেশি আবার লেট হয়ে গেছে। আর দেখবেন ভিডিও দিতে দেরি হলে কেমন যেন একটা আলসেমি কাজ করে। ঠিক সে অবস্থায় একটু একটু করে সময় নিয়ে যাক একটা ভিডিও, ছোটো একটা ভিডিও দিয়ে ফেললাম। সকালে একটু ভাবতেছি অনেক দিন পরে নতুন আলু দিয়ে একটু আলুর ঘাটি করব। রাত্রে মেয়ের বাবা আলুটা নিয়ে এসে রেখেছিল। এই শীতে কেমন যেন আলসেমি কাজ করে, পলিথিন ধরেই কিন্তু রেখে দিয়েছিলাম। এখন আলুটা সিদ্ধ বসিয়ে দিয়ে তারপরে বাস্কেটে রেখে দেবো বাকি আলুগুলো। যেহেতু প্রচণ্ড শীত পড়ে গেছে ঢাকাতে, অন্যান্য এলাকাতে তো কী অবস্থা জানি না, ঢাকাতে তো প্রচণ্ড শীত। নতুন বছরে আমাদের জীবনে কিন্তু নতুন কোনো কিছুই না। আমরা যে বছরটা আমাদের জীবন থেকে চলে গেছে তখনও একই নিয়মে কাজ করতাম, এখনও ঠিক এক সেই নিয়মেই কাজ করতেছি যে নিয়মে করতাম করতেছে আর কি। এর কোনো নতুন পুরানো নেই আর কি। সকালে উঠে রান্নাঘরে ঢুকে রান্নাবান্না করা, দৈনন্দিন যেসব কাজকর্ম করি সেগুলো করে যাচ্ছে। আমাদের কিন্তু কোনো নতুন পুরাতন নাই। ভাত বসিয়ে দিয়েছিলাম, ইন্ডাকশন হয়ে গেছে। এখন আলুগুলা ঢেলে রেডি করে নিচ্ছি। যেহেতু বেশ কিছুদিন বাসাতে ছিলাম না, সে কারণে তেলের জারগুলো, মশলাদানিগুলো সব কিছু কেমন যেন একটু ময়লা ময়লা হয়ে গিয়েছিল। সেগুলো সব রাত্রে একদম ক্লিন করে রেখে দিয়েছিলাম। এখন শুধু সেগুলোতে একটু মশলা তেল ওগুলো ভরে নিব, তারপরে একদম হালকা পাতলা রান্না করে নেব। যেহেতু খাবারের মতো আছে, মেয়ের জন্য শুধু একটু হালকা পাতলা রান্না করে নেব। এগুলো করতে করতেই, যেহেতু ছোট দিন, এগুলো করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। এখন তেলটা আমি ঢেলে নিচ্ছি।
যাক, সব কিছু রেডি করে নিয়েছে, এখন শুধু ঝটপট রান্না করে নেওয়ার পালা। আগে তো নতুন বছর আসলে মানে কোনো কিছু হলে বেশ আনন্দ লাগতো, জন্মদিন আসলে। এখন যখন থেকে একটু বুঝতে শিখেছি যে একটা বছর জীবন থেকে চলে যাওয়া মানে আমাদের জীবনের আয়ুটা কমে যাচ্ছে, এগুলো যখন ভাবতে শিখেছি তখন থেকে এগুলোতে আর ভালো লাগে না আসলে। যে দেখতে দেখতে চোখের পলকে মনে হচ্ছে বছরগুলো চলে যাচ্ছে, আমাদের জীবনের দিনগুলো এত ছোট হয়ে গেছে, আর ভালো লাগে না। এই তো আমার আর মেয়ের বাবার জন্য ডিম ভেজে নিয়েছি, মেয়ের জন্য ডিম রান্না করে নিয়েছি। যেহেতু শীতকাল, পিঠা পায়েস তো খেতেই হবে। দুইটা নারকেল দেশের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, সেটা আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে কুড়ে রেডি করে রেখে দিলাম পিঠা খাওয়ার জন্য। রান্নাবান্না শেষে কিচেনটা খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। কিচেন ক্লিন না থাকলে আমার আবার একদমই ভালো লাগে না। রান্নার পর পরে কিচেনটা ক্লিন করে নিই, যেহেতু ছোটোখাটো একটা জায়গা, একটু পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে না রাখলে হয় না। এরপরে কিন্তু সন্ধ্যার দিকে মেয়ের বাবা ভাপা পিঠা নিয়ে এসেছিল, সেগুলো খেয়ে মেয়ের যেহেতু এক্সাম শেষ, নতুন ক্লাসে উঠ উঠে গেছে অলরেডি, বই এখন হাতে পায় নাই। তারপরও তাকে বললাম যে আম্মু একটু একটু করে ইংলিশ বাংলা এগুলো রিডিং পড়ো। সে একটু একটু করে পড়ে, মাঝে মধ্যে পড়ে, আবার পড়তেও চায় না। এখন পিঠাগুলো খেয়ে নিয়ে মেয়েকে একটু পড়তে বসাবো, সে কীভাবে পড়ছে রিডিং পড়াগুলো সেগুলো একটু তাকে দেখে দেখে একটু বুঝিয়ে দিচ্ছি যে এভাবে পড়ো।
ভাবছিল। সেই সেই দেখতে পেতে।
পেল। একটু দূরে একটা সাপ ব ব দশকষে ব দশকষে বসে বস ও হ্যাঁ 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 বসে কোথায়?
গল্পের বইগুলো আমার যেমন পড়তে ভালো লাগে, বিভিন্ন গল্পের বই আমার মেয়েকে এ বিষয়ে আগ্রহ করার চেষ্টা করতেছি, একটু একটু হচ্ছে আর কি।
ও হ্যাঁ, বসে আছে।
এখনও যেহেতু ছোট সে কারণে সমস্যা আর কি।
গাছ গাছা তাসা সাপ থয়কাথে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।